নবাব এলএলবি দিয়ে অনন্য মামুনের সাথে আমার পথ চলা শুরু। নবাব এলএলবিতে আমার ক্যারেক্টারের নাম ছিল জুনায়েদ। ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর মামুন ভাইয়ের সাথে তো আমার এটা 5 নাম্বার সিনেমা, তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। যারা কোআর্টিস্ট ছিলেন সবাই অনেক ভালো ছিলেন, সবার সহযোগিতা পেয়েছি। নীরব ভাই, অপু ভাই, নওশাবা আপু, মিথিলা আপু, মিশা ভাই, তারপরে আনন্দ খালেদ, শাহেদ আলী সুজন ভাই। কাজ করে খুব ভালো লেগেছে। ভালো সিনেমা, ভালো হয়েছে, সবাই পরিশ্রম করেছে, কষ্ট করেছে, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। নীরব ভাইয়ের বিষয়ে যদি বলি, নীরব ভাই নিজেকে ভেঙেছেন, গড়েছেন, আউট অফ the box উনি চিন্তা করেছেন। এবং প্রথম ওনার যখন লুকটা রিলিজ হয় সবাই অনেক ধাক্কা খেয়েছে, মানুষ আসলে বুঝতেই পারে না যেটা আসলে নীরব ভাই। এবং আমরা প্রায় 15 দিন একসাথে ছিলাম, শুটিং করেছি, আমরা দেখেছি উনি কতটা পরিশ্রম করেছেন। মেকআপ থেকে শুরু করে প্রত্যেকটা সিন, প্রত্যেকটা সিকোয়েন্স করার সময় উনি যে রিহার্সাল করেছেন, প্র্যাকটিস করেছেন, এগুলো আসলে অনেক পরিশ্রম করেছেন। আমরা যারা ছিলাম আমরা দেখেছি। আশা করি ওনার এই সিনেমা দিয়ে নতুন একজন নীরব ভাইকে বাংলাদেশের মানুষ দেখবে। আর মিথিলা আপার কথা কি বলবো, অসাধারণ একজন অভিনেত্রী, আমরা নাটকে দেখেছি, এটা ওনার প্রথম সিনেমা এবং উনিও খুবই খুবই ভালো অভিনয় করেছেন, বরাবরই উনি ভালো অভিনয় করেন।
অনন্য মামুন ভাইয়ের সাথে আমার পরিচয়টা হলো নবাব এলএলবি দিয়ে। তারপরে আমরা কসাইয়ে কাজ করলাম, কসাইয়ের পরে হলো অমানুষ। আর অমানুষে কাজ করা হলো মানে বিরাট এক দারুণ অভিজ্ঞতা। সেটা হলো যে আমরা সবাই আসলে একটা বনে জঙ্গলের মাঝখানে ছিলাম এবং বিগ মানে বিরাট একটা আয়োজন এবং অনেক কাস্টিং, আপনারা ইতিমধ্যে জানেন। আর অনেক মজা করে কাজ করেছি, একটা বনের মাঝখানে সবাই ছিলাম। 10 দিনের মতো আমরা ওই জঙ্গলে ছিলাম একটানা। তখন মনে হচ্ছিল যে আমরা সত্যি সবাই অমানুষ হয়ে যাচ্ছি। আর আশা করি আমরা যে পরিমাণ পরিশ্রম করেছি, টোটাল টিম যে পরিমাণ পরিশ্রম করেছে, দুর্দান্ত একটা সিনেমা আসবে 17ই জুন অমানুষ। আমি যেহেতু থিয়েটারের মানুষ, আমি চাই ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাজ করতে। আর ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেই ইতিমধ্যে অনেকগুলো কাজ করেছি। মামুন ভাইয়ের সাথে আমার এটা 3 নম্বর কাজ। আর যেটা মনে হলো যে সবাই এই অমানুষ করার জন্য সবাই যার যার জায়গা থেকে নিজেকে যতটুকু এফোর্ট দেওয়ার দরকার ততটুকু দিয়েছে। আমিও ট্রাই করেছি আমার জায়গা থেকে যেন অমানুষ মনে হয়, এবং আশা করি সেই অমানুষ রূপটা সবাই স্ক্রিনে দেখতে পাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।